লেবু কেলেঙ্কারিতে অঙ্গনওয়াড়ি সেন্টারে ঝুলল তালা। গাছের লেবু ছেঁড়াকে কেন্দ্র করে গত 18 তারিখ থেকে তালা বন্ধ অবস্থায় পড়ে থাকে অঙ্গনওয়াড়ি সেন্টার। এদিন সেন্টার ঘিরে বিক্ষোভ দেখালো অভিভাবকরা। অঙ্গনওয়াড়ি কর্মী, স্থানীয় পঞ্চায়েত ও অভিভাবকরাও পারল না তালা খুলতে। অবশেষে পুলিশের হস্তক্ষেপেই খুলে গেল তালা। ঘটনায় শোরগোল পড়ে যায় ধূপগুড়ির মাগুরমারি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের ঝাড় মাগুরমারি এলাকায়। জানা যায়, মাগুরমারির 390 নম্বর অঙ্গনওয়াড়ি সেন্টারের ভূমিদাতা মজিন রায় অভিযোগ করে বলেন, দীর্ঘদিন ধরে শিশুদের মা সেন্টার লাগোয়া লেবু বাগান থেকে লেবু ছিঁড়ে নিত। যদিও অভিভাবকরা পাল্টা অভিযোগ করে বলেন, ছোট বাচ্চারা ভুল করে দুই একটি লেবু ছিঁড়ে নেয়। পরে অবশ্য অভিভাবকরা শিশুদের হয়ে ক্ষমাও চেয়ে নেন ব্যক্তির কাছে, কিন্তু তারপরেও সেই ব্যক্তি মানতে নারাজ। তবে প্রশ্ন উঠেছে, সরকারি প্রতিষ্ঠানে কিভাবে ওই ব্যক্তি তালা ঝুলিয়ে দিল? শুধুমাত্র দু চারটি লেবুর কারণে কি সরকারি প্রতিষ্ঠান বন্ধ করতে পারে কেউ? গতকাল থেকে বন্ধ ছিল অঙ্গনওয়াড়ি সেন্টারের সমস্ত কাজকর্ম এবং শিশুদেরকেও দেওয়া হয়নি খাবার। গতকাল থেকে তালা বন্ধ হওয়ার পর এদিন সকালবেলা খোঁজ খবর নিতে আসেন সুপারভাইজার সহ এলাকার পঞ্চায়েত সদস্যরা। দীর্ঘক্ষণ আলাপ হলেও কাজ না হওয়ায় অবশেষে পুলিশ এসে সেই তালা খুলে দেয়।
আপনার?
লতিফা খাতুন।
আচ্ছা, এই যে কিছুক্ষণ আগে আপনারা বিক্ষোভ দেখালেন, তো এখন কি অবস্থা?
এখন তো এই যে পুলিশ প্রশাসন আসছে, এখন খুলে দিল, এখন কি হচ্ছে এটা জানি না।
মানে দরজা খুলে দিল শেষ পর্যন্ত, তাই তো?
হ্যাঁ, খুলে দিল।
আচ্ছা, কতদিন থেকে বন্ধ ছিল?
দুদিন থেকে বন্ধ।
আচ্ছা, ঠিক আছে। দিদি, কি নাম আপনার?
পিয়ালি পাল।
আচ্ছা, আপনি সুপারভাইজার? আচ্ছা, তো কি বলবেন এই যে লেবু সেটা নিয়ে একটা দেখা যাচ্ছে বিক্ষোভ গার্জিয়ানদের, কি বলবেন এ বিষয়ে?
গার্জিয়ানদের বলা হয়েছিল যে মানে স্বীকার করতে যে তারা ভুল করেছে, তো সেটা করা হয়েছে, স্বীকার করেছে। আমি ডেকেছিলাম, কিন্তু তারপরেও খোলা হচ্ছে না তালা, মানে যিনি মালিক বলছেন যে এখন খুলবেন না।
হুম। উনি কি ব্যক্তিগতভাবে তালা লাগাতে পারেন?
না, লাগাতে পারেন না বলা হলো, কিন্তু এটা তো এখন মানে ওন বিল্ডিং, এটা ওনার জায়গা, অবশ্যই ওনার জায়গা, কিন্তু এখন ওটা মানে দান করে দিয়েছেন উনি।
হুম। আচ্ছা।
হ্যাঁ, তো হ্যাঁ, ঝামেলা হয়েছে ঠিক আছে, ওনার ক্ষতি হয়েছে, কিন্তু এবার সমস্যাটা তো মেটাতে হবে, তার জন্য এলাম আমি।
হুম। আচ্ছা, তো আপনি কি বললেন এবং এখন কি অবস্থা?
কিন্তু এখন খুলবেন না বলছেন উনি, তো এখন তো
ওনার কি দাবি?
উনি ওনার ক্ষতি হচ্ছে সেটাই উনি দাবি করছেন, ক্ষতি না হয়।
মানে যাতে ক্ষতিটা না হয়।
হ্যাঁ, উনি বলছেন যে আমার মানে আমাকেও তাহলে লিখিত দিতে হবে কি আমার ক্ষতি হবে না, তাহলেই আমি সেন্টারটা খুলব, এটাই বলছেন।
কি নাম আপনার?
আমার নাম বিনোদিনী রায়।
আচ্ছা, আপনি এটা কত নম্বর সেন্টার?
এটা 390 নং সেন্টার।
আচ্ছা, এটা কোন এলাকা?
এটা ঝাড়মাগুরমারি।
আচ্ছা, এই যে অভিযোগ উঠছে যে তালা বন্ধ গতকাল থেকে, তো কি বলবেন এই বিষয়ে? কেন বন্ধ, কে তালা লাগালো?
তালা লাগাইছে যে জমিদাতা, ওনার লেবু ছিঁড়ছে মাগুলা, সেন্টারে যে আসে মাগুলা, মাগুলা আসছিল খাওয়া নিয়ে যাওয়ার সময় লেবু ছিঁড়ছে।
হুম।
আমি তো তা দেখি নাই। তারপরে তো বাড়িওয়ালা আমাকে বলল, আমি মাদের জিজ্ঞাসা করলাম। এবার এর আগেও মাদের বলছি যে তোমরা সেন্টারে আসবে, খাওয়া নিয়ে চলে যাবে, লেবু কেউ ছিঁড়বে না, এটাই বলা হচ্ছে।
আচ্ছা।
তা সত্ত্বেও কালকে ছিঁড়ছে, ওর জন্যে যেটা কালকে তালা দিছে।
আচ্ছা, সরকারি জায়গায় এভাবে তালা লাগাতে পারেন কি? কি মনে হয় আপনার?
এটা উচিত না।
আপনারা কি পদক্ষেপ নিয়েছিলেন যখন তালা লাগিয়েছে? আপনারা জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
আপনাদের কি বলছেন তারা?
দিদিকেও জানিয়েছি, সুপার দিদি আমাদের আসছে, পঞ্চায়েত দিদিকে বলছি, পঞ্চায়েত দিদিও আসছে যে মীমাংসা করার জন্য, তালাটা যাতে খুলে দেয়। এটার জন্য তো মাদের সবাইকে ডাকছি যে তালাটা যাতে খোলানো হয়।
তালা কি খোলানো হয়েছে?
না, হয় নাই, হবে, খুলে দিবে ওনারা বলছে।
কবে খুলে দেবে?
আজকেই খুলে দিবে বলছে।
যেখানে এই সেন্টার থেকে এতগুলো কতজন বাচ্চা রয়েছে?
আমার বাচ্চা তো 38, 39 জন।
39 জন।
গর্ভবতী প্রসূতি মা আলাদা আছে।
ও, কতজন?
10 জন।
10 জন। আচ্ছা, এই যে 10 জন আর প্রায় 39 জন গতকাল থেকে পাচ্ছে না খাবার, তাহলে এই খাবারের যোগানটা কে দেবে?
হ্যাঁ, বুঝলাম না।
গতকাল থেকে যে খাবারের যোগানটা সেটা বন্ধ হয়ে রয়েছে, তো এই খাবারের যোগানটা কে দেবে তাহলে? ভরপাই কি করবে?
ওইটা তো এক্সেস থাকলো, আমি পরবর্তীতে ওইটা আমি ওদের দিয়ে দিব। খাবার যখন শেষ হবে তা তো এক্সেস থাকবে। ওইটা আমি
আপদকালীন অবস্থায় যদি তালা বন্ধ যেমন রয়েছে, আপদকালীন অবস্থায় কি কোনো কিছু করা সম্ভব নয় আপনাদের দ্বারা? আপদকালীন পরিস্থিতিতে ধরে নেন তালা বন্ধ, এর বাইরে কি কোনোভাবে বাচ্চাদের পুষ্টিকর খাবার দেওয়া যেত না?
ঘরেই তো আছে আমাদের খাবার, সমস্ত কিছু ঘরে, আমি বাইরে কেমন করে দেবো?
সমস্ত কিছু।
রান্না করবো তা তো
যেহেতু আপনার অঙ্গনওয়াড়ি সেন্টার, আপনার কি কখনো চোখে পড়ছে এরকম লেবু ছেঁড়ার?
না, পড়েনি, এটাই প্রথম।
তাহলে কি করে হয়তো অভিযোগ আসে যে লেবু ছেঁড়েন গার্জিয়ানরা?
বাড়িওয়ালা দেখছে।
আচ্ছা।
ওরা নিজের চোখে দেখছে, ওই জন্য।
গার্জিয়ানরা বলছে যে শুধুমাত্র বাচ্চারা হঠাৎ এক দুইটা করে ছিঁড়ে নেয়, ছিঁড়ে নিয়েছিল আর কি তিনটা লেবু, এটা কি জানেন আপনি?
না, মাগুলা ছিঁড়ে ছিঁড়ে নিয়েছিল।
তাহলে আপনি দেখছেন?
না, আমি দেখি নাই।
তাহলে কি করে কনফার্ম হচ্ছেন যে মায়েরা ছিঁড়ে নেয়?
কালকে পরশুদিন যে ছিঁড়ছে, বাচ্চা বাচ্চা ছিঁড়ছে, সাথে মাও ছিল, বড় মানুষও ছিল, তারা বাধা করতে পারছে যে ছেঁড়া যাবে না।
মানে বাধা দেয়নি, তাই তো?
বাধা দেয় নাই, তার জন্যই তো ছিঁড়ছে।
ঠিক আছে। কি নাম জেঠু আপনার?
হুম।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মজিন্দর।
আচ্ছা, কি অভিযোগ আপনার, কেন তালা লাগিয়েছেন?
প্রতিদিন প্রতিদিন লেবু মারা লেবু ছিঁড়ে প্রতিদিন।
সেন্টারে আসে সেই সময় ছেড়ে, তাই তো?
যাওয়ার সময়।
কতদিন থেকে এরকম?
বছর কা বছর।
এই যে সরকারি একটা প্রতিষ্ঠানে আপনি তালা লাগিয়েছেন ব্যক্তিগতভাবে, এটা কি উচিত বলে মনে করছেন?
না, আমার আর কোনো বক্তব্য নেই, এটাই শেষ।
নাম আপনার?
রমিনা বেগম।
আচ্ছা, এটা কোন এলাকা?
কে ঝাড়মাগুরমারি গেলান্ডির পাড়।
কি অভিযোগ আপনাদের?
আমার অভিযোগ ওই আমার নাতনি এক মাস থাকি আমার সেন্টারে আছে, ওই ছাতু দেয় না, ছাতু দেয় নাই। তা আমার নাতনি গেছে দাদুর বাড়িতে, আসছে ও শনিবারে, রবিবার তো সেন্টার বন্ধ। তারপরে সোমবারের দিন আমার বড় মেয়ে আছে, মেয়েকে পাঠাই দিছি যে যাও সেন্টারে যে নাপিয়ে আমার নাতনির ওই ছাতুটা নিয়ে আসো। তো ও নিয়ে আসছে, তারপরে একটা লেবু চাইছে। তা আমার নাতনির খুব জেদ, একটা লেবু চাইছে। ওই তার পাশে আরো দুইটা নাতনি ছিল, ওই তিনজন তিনটা লেবু ছিঁড়ার পরে ও তা <clears throat> মজিন রায় তালা নাগাইছে। হ্যাঁ, তালা নাগার পরে আমরা কালকে আসছি সেন্টারে, ও বলছে যে আমি তালা নাগাচ্ছি। কী কারণে? যে লেবু ছিঁড়ে। তো ঠিক আছে দাদা, আমার নাতনি লেবু ছিঁড়েছে, তোমার লেবুর কত দাম হবে আমি দামটা দিয়ে দিব। আর আর এক ভাগ্নি বলছে যে মামা তোমার আমি পা ধরবো, ধরিয়া তাও আমার লেবু 100 টাকা দাম আমার ভাগ্নি ছিঁড়েছে, 100 টাকা দিয়ে দিব। তা ও মানবে না। তারপরে সেন্টারের দিদিমণিকে আর পাড়াপড়শি আরও সেন্টারে যাচ্ছে ভাড়া নিয়ে, তো কয় কি ডিমটা দাও, করলে এই ডিম আর হবে না। তো এই ডিম হবে না, ডিমটা কি উড়ি গেল? ডিমটা তো সেন্টারে আছে, এটা তো একটা কেসাল চলেছে।
আচ্ছা, কে বাধা দিল ডিম না দেওয়ার জন্য?
ডিম না দেওয়ার জন্য দিদিমণি বাধা দিছে। তাহলে দিদিমণি বাধা দিছে।
কি নাম ওনার?
দিদিমণির নাম হচ্ছে, কি নামটা? বিনো। ডিম দিবে না। তো এবার বাচ্চা আনার অভিযোগ দিয়ে এই যে মনে করো লেবু ছিঁড়ে, লেবু ছিঁড়া নিয়ে সেন্টারে এই যে তালা।
আর যার লেবু, কি নাম ওনার?
হ্যাঁ। ওনার মজিন রায়। তা আজকে আমরা আছি, হ্যাঁ, কইছে কি এটা সেন্টার না, এটা আমার মজিন রায়ের বাড়ি। তাহলে পাবলিক তাহলে জানে সেন্টার। তাহলে আমরা ভাবছি যে এইখানে তো আর আজকে থেকে আসা যাবে না, এটা তো মজিন রায়ের বাড়ি। তাহলে সেন্টারকে দিদিমণিকে নিয়ে তো আমার কেসাল করলে তো অসুবিধা হয়ে যাবে। তা আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি। তাহলে আমরা কই যে তাহলে সে তোমার এই বিডিওকে ডাক দাও। তা বিডিও ডাক দাও, পঞ্চায়েত কয় কি তুমি ডাক দাও। তাহলে আমি পঞ্চায়েত গ্রামের কিসের জন্য বানাচ্ছি?
কে পঞ্চায়েত?
হ্যাঁ?
কি নাম?
পঞ্চায়েত হচ্ছে শিখা ঘোষ।
আচ্ছা।
শিখা ঘোষ কইছে কি তুমি ডাক দাও, শিখা সরকার। হ্যাঁ, পিছনে আছে বলে সালেয়া। তাহলে আমাকে বলে যে তুমি ডাক দাও। তাহলে আমি যদি পঞ্চায়েত দাঁড় করছি আর আমাকে ইয়াকে বিডিওকে ডাক দিবার কয়।
মানে বাচ্চা কয়দিন থেকে পাচ্ছে না খাবার?
বাচ্চা 2 দিন থেকে খাবার পাচ্ছে না।
এখনো কি তালা বন্ধ?
এখনো তালা বন্ধ, তালা মজিন রায় খুলাইতে দিবে না। তা আমরাও চাচ্ছি যে ওইখানে আমরা সেন্টার যাবো না।
আপনারা এখন কি চান?
আমরা এখন চাই যে বিডিওকে ডাক দেই, বিডিও কি করে এই যে লেবুটা আছে, লেবুটার কি ব্যবস্থা করে। বাচ্চা নিয়ে আসলে তো দিদিমণি দিবে না। আর ব্যক্তিগত জমি নাকি বিডিওকে আমরা চাই যে বিডিও কি বলে যে এটা ব্যক্তিগত জমি না মজিন রায়ের জমি না এটা সেন্টার, না হলে তো আমরা আসবো কি করি? সেন্টারে দিদিমণি যদি ভুল করে তাহলে আমরা ভুলটা কেসা ওনার তো।